কবরে গিয়া দেখেন কবর জয় বাংলা হয়ে যাবে। আরে কথা কয় না। ফেরেশতা হবে যিনি চোখে দেখেন না, ফায়াসিহু সাইহাতান, এমন জোরে আপনাকে কানের মধ্যে, মাথার মধ্যে, ঘাড়ের মধ্যে লোহার হাতুড়ি দিয়ে পিটাবে। ব্যক্তি এমন জোরে চিৎকার মারবে, কুল কায়নাত শুনবে। গরু বেঁধে রাখছেন, দড়ি ছিঁড়ে দৌড়ে চলে যাবে। ছাগল বেঁধে রাখছেন, দড়ি ছিঁড়ে চলে যাবে। একমাত্র মানুষ আর জিন শুনতে পায় না। আশেপাশের সৃষ্টিগুলা শুনে আমার আপনার কবরের ভিতরে চলা আযাব এত ভয়াবহ হবে। ওই আযাব থেকে যদি বাঁচতে চান, সত্যিকারের মানুষ হন, কোরআনের সাথে সম্পর্ক বাড়ান। কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে এমন মানুষগুলা নেতা হবে আমাদের। যিনি পছন্দ করে ফেলবেন তিনি কে? দুই নাম্বার শেষ। এবার কয় নাম্বার? তিন নাম্বার ইত্তেবাউস সুন্নাহ। আপনি যখন এই দুনিয়ার ভিতরে রাজনীতি করবেন, নবীর আদর্শের রাজনীতি করা লাগবে, সুন্নাত মানা লাগবে। চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যেমন মানবেন, পার্লামেন্টে তিপ্পান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আপনারা কি আমার সাথে একমত? সবাই একমত? যদি আল কোরআনের বাংলাদেশ হতে হয় তাহলে নবীর সুন্নতের দিকে আসা লাগবে। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, বোনের হক দিয়ে দিছেন এরকম লোকের সংখ্যা কোনাবাড়িতে কম না বেশি? এখন অনেকেই উঠার চিন্তা করবেন যে হুজুর থাক, আরো আর শুনতাম না, না হুজুর আরো আর শুনতাম না। যেই লোকটা বোনের হক দেন নাই, প্রথম কাতারের নামাজি আপনি খুব পাক্কা নামাজ পড়েন, ফিটনি মিস আছে কবরে গেলে, তোমার সবাই তো কয় না, আরো আসতে বলেন। দেখছেন, এরপরও তো কইতেছে না যে হুজুর ফিটনির কথা আমি টাইম আনতে পারতাম না। ও ওয়াজে কইলেও কাম হইতো না কি? তাহলে একটু ময়রা দেখেন আপনি। অধিকাংশ ক্ষেত্রে আমরা মনে করি কোরআনের আইন চাই, স্লোগান দেই আল কোরআনের আলো। আরে আর কত ঘরে ঘরে জ্বালাইবেন না। আল কোরআনের আলো, সংসদে জালো।
আচ্ছা, এতটুকু স্লোগান দিলেন, কোরআনের মাত্র একটা বিধান না কইলাম বোনের হক দেওয়া। যদি ইসলাম কোনোভাবে ক্ষমতায় আসে একশোটা বেত আপনারে দেওয়া হবে, কেন আপনি বোনের হক বুঝায় দিলেন না? অনেকেই চিন্তা করছেন হুজুর তাইলে আর দরকার নাই, না হুজুর তাইলে আর দরকার নাই, যেমনে আসি সম্পদ যা করার করছি হুজুর এটা লইয়েই থাকে। মহিলারা মনে মনে চিন্তা করতেছে হুজুর ইসলাম যদি কোনোভাবে ক্ষমতায় যায় আমগো বেটিগের উপায় নেই, যেমনে আইলে না আইশ্যাডোর আইলে সব লাগায় ঘুরি, এ সব বন্ধ হয়ে যাবে যদি ইসলাম ক্ষমতায় যায়, ঠিক কিনা বলেন? না, এত কঠিন হইয়েন না। তবে হ্যাঁ, বিউটি পার্লারে গিয়ে আপনি ভুরু কাটবেন এটা সুযোগ দেওয়া হবে না। আপনি গিয়ে হাতের ভিতরে ট্যাটো আঁকবেন এটা সুযোগ দেওয়া হবে না। জামাই বাদ দিয়া পরক্রিয়ার মতো বিষ বাষ্প বিভিন্ন ইন্ডিয়ান চ্যানেলের কারণে চলবে, এই সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? এরপরে মহিলাদের ব্যাপারে দুই একটা কথা বলি, নাহলে তারা বলবে যে হুজুরে কোনো ওয়াজই করে নাই। আন্নানা নামক মহিলা বের হবে। আন্নানা মানে সব আমার নামে দিয়ে দাও, তোমার মা বাপের জন্য এক টাকা খরচ করা দরকার নেই। এরকম মহিলা এখন আছে না নাই? এরপরে দেখবেন মান্নানা কথা কথায় বলবে আমি দেখে আপনার ঘর করে খেয়ে গেলাম, কইছে কইছে আজকে। এরপরে দেখবেন হান্নানা, এটা কেমন? এটা ওই সমস্ত মহিলা সারাদিন কষ্ট করে আপনি আসছেন, স্ত্রী এক গ্লাস পানি দিও তো, মুখে এমন একটা বেংসি দিয়া কয় পানি দিও সকার পান না, ওই যে গ্লাস আর জগ দেখেন না, একটা ধমক দেওয়ার পরে আপনার শখ মিটে গেছে, আপনি চিন্তা করছেন আরে দূর দুষ্টামি করলাম, পিপাসাই লাগে না। এরপরেরটার নাম কান্নানা। এটা এমন মারাত্মক মহিলা, যে মহিলা আপনি সোফায় বসছেন, উঠেন উঠেন, কে কি হইছে? কাবারটা চেঞ্জ করুন। সোফা থেকে গিয়ে আপনি মাত্র বিছনার মধ্যে একটু শুইছেন, আরে কষ্ট হয়ে গেছে, কারে উঠেন, জেনে যায় হ্যাঁ আপনি উঠেন তাড়াতাড়ি, বিছনাটা ঝাড়া দিন। আপনি চিন্তা করছেন আল্লাহ তোমার দুনিয়ায় আমার তো দরকার ছিল না। এরপরে দেখবেন হাদ্দাকা, এটা কোন মহিলা? কিছু একটা কিনে আনছেন, গেছিলেন টাঙ্গাইল, একটা শাড়ি নিয়ে আসছেন, টাঙ্গাইলের শাড়ি, মনে করছেন স্ত্রী খুব খুশি হবে, দেখা মাত্র কয় আস্তাগফিরুল্লাহ, এটা কি আনছেন, কালারটা ঠিক তো না মনে হয়।
আসেনি? আরে কত মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে, কয় হুজুর আর কইেন না, যতটি কইছেন একটাও আমার বইয়ের ভিতরে বাহিনী নেই। এরপরে দেখবেন বাররাকা, কথায় কথায় তর্ক যুদ্ধ করে এমন মমতাজ বেগম আছে না নাই? এরপরেরটা দেখবেন সাদ্দাকা, শুধু তর্কই করে না, লাঠি নিয়া স্বামীরে দৌড়ায়, গায়ে হাত তুলে এমন মহিলা এখন আছে না না? এরপরে আছে কইছেন, তাইলে তো মনে হয় উপায় নাই। তাইলে এই পৃথিবীর ভিতরে শাসন চলবে কয়টা? নেতা খুঁজবেন কয়টা গুণ দেখা? মাশাআল্লাহ, পাঁচটার তিন নাম্বারটা চলতেছে। জোরে কোন, কয় নাম্বার? তিন নাম্বারে সুন্নতের কথা বললাম, মা বোন সহ সবার জন্য বলি, ঘরে ঘরে সুন্নতের আমল বাড়ান। আপনি স্ত্রীকে আগে সালাম দেন, ঘরের ভিতরে গিয়ে মাঝে মাঝে ঝাড়ু দেন। দিছেন জীবনে? এরপরেও বউ আপনার লগে রাগ করে। মাঝে মাঝে একটু সবজি কাটটা দিয়েন, নবীজি নিজে কাটটা দিছে, আপনি এর চেয়ে বেশি ব্যস্ত না। আপনারা মনে মনে কইবেন হুজুর আর কোনো ওয়াজ নাই, এমনি বেডিগর জ্বালায় বাসি না, এখন আপনি ঝাড়ুও উড়ে দিতেছেন, সবজির ছুরিও যদি উড়াই দেন উপায় নাই হুজুর। তবে আগে নিজের মারে কাটটা দিয়ে এরপরে বউরে কাটটা দিয়েন। এক প্লেটে ভাত খায়েন, একসাথে গোসল করেন, আদর করে নাম ধরে ডাইকেন, স্ত্রীর রূপের সৌন্দর্যের প্রশংসা করবেন, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন, প্রতিযোগিতা লাগাবেন, নাম ধরে ডাকবেন, হাসি মুখে কথা বলবেন। স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে যত রকমের আনন্দকর কথা আছে সব স্ত্রীর সঙ্গে বলবেন, ঠিক কিনা বলেন? তবে ব্যাকুল্লা কথা কইেন না, ব্যাকুল্লা কথা বুঝেন, ব্যাকুল্লা কথা কইেন না। এই তিন তিনটার পরে এবার আসেন চার নাম্বার, নেতার বৈশিষ্ট্য খুঁজবেন চার নাম্বারে। আল ইবতিলা, আপনার আমার নেতা হবে শিব, যার উপরে পরীক্ষা আসছে ভেঙে পড়ে নাই, পরীক্ষা আসছে নুয়ে যায় নাই, ফাঁসির মঞ্চে নিয়েছে, একবারের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই। আপনি বুঝে নিবেন এমন লোকগুলা আমার আপনার নেতা, ঠিক কিনা বলে? আরো পরিষ্কার করে বুঝাই মাহফিলে, দেন খেয়াল দিয়ে বুঝে। আল্লামা মামুনুল হক সাহেবকে জেলখানায় নেওয়া হলো, উনি হাঁটতে গিয়ে কষ্ট করে লাঠিতে ভর দিয়ে হাঁটলেন। অনেক সময় হুইল চেয়ারে তিনি গিয়েছেন, এরপরেও তাকায় দেখেন বের হয়ে বাঘের মতো হুঙ্কার দিয়ে তিনি এখনো কথা বলেন, ঠিক কিনা বলে?
আলেমদেরকে জেল জুলুম নির্যাতন দিয়ে হিম্মত কমাতে পারে না, বাতিল সব জায়গায় জুলুম চালাবে। আসাদুন নাসি বালান আল-আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। আলেমদেরকে জুলুম করা হবে, নবীদেরকে জুলুম করা হয়েছে, নেককারদেরকে জুলুম করা হয়েছে। এই কষ্ট দিয়ে যিনি দ্বীনের নেতাদেরকে কবুল করবেন তিনি কে? তাহলে কয় নাম্বার? জোরে কোন। চার নাম্বারে ছোট্ট একটা সাহাবীর গল্প বলি, সাধারণ গল্প না, হাদিস থেকে গল্প মেয়া। সাহাবীর নাম আব্দুল্লাহ। জোরে একটু আওয়াজ করে বলেন কি নাম? সবাই একটু দিল দিয়া বলেন কি নাম? শহীদ হয়েছেন ওহুদ যুদ্ধে। জোরে কোন, কোন যুদ্ধে? ওহুদ যুদ্ধে যখন তিনি শহীদ হয়েছেন, আল্লাহ নিজে আব্দুল্লাহরে ডাক দিছে, আল্লাহ জান্নাতে, আব্দুল্লাহ তোর কি লাগবে একটু আমারে বল। জোরে কোন আল্লাহ। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ আপনার কাছে আর কিছু চাই না, শুধু চাই হাজার বার আপনি জীবন দিবেন, হাজার বার আমি দুনিয়ায় যাব, হাজার বার উহুদ প্রান্তে শহীদ হব, আবার ডাক দিবেন চলে আসব, হাজারটা জীবন মালিকের রাহে কোরবান করে দেব। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ জীবন তো একটাই, আর জীবন দেওয়া যাবে না, ফয়সালা চূড়ান্ত হয়ে গেছে। আল্লাহ নবী আল্লাহ ওহী করে জানায় দিলেন, আব্দুল্লাহ আমার কাছে হাজারটা জীবন চায়, হাজার বার শহীদ হবে, হাজারটা জীবন নিয়ে হাজার বার শহীদ হবে। আল্লাহ পাক তৎক্ষণাৎ জানায় দিলেন নবীকে, নবী আমি আব্দুল্লাহকে বলেছি, আব্দুল্লাহ তুমি আমার কাছে বড় দামি। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। তবে আর তো দুনিয়ায় যাওয়া যাবে না। নবী আব্দুল্লাহর সন্তান জাবেরকে ডেকে আনস। একটু আওয়াজ করে বলেন তো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের নাম কি? আমরা তো দিনের জন্য কিছু দেই নাই মিয়া, ওনারা জীবন দিয়ে হাজার বার জীবন দিতে চায়। জোরে কোন আল্লাহু আকবার। জাবেরকে ডেকে নবীজি বলেন, জাবের তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছেন, তোমার আব্বা হাজার বার জীবন চায়, হাজার বার আবার শহীদ হতে চায়। ও জাবের, আমি তোমার জন্য কি করতে পারি?
নবী ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, দিনের জন্য আব্বা সব দিয়ে গেছে, জীবনও দিয়ে গেছে। আল্লাহ নবী বললেন, আমি কি করতে পারি রে জাবের? আমার অনেকগুলো পাওনাদার আছে, আব্বা রেখে গেছে, প্রতিদিন আমার কাছে গিয়ে পাওনা চায়, আমার বড় কষ্ট লাগে। আল্লাহ নবী বললেন, জাবের ঘরে কি আছে? সামান্য অল্প কয়টা খেজুর আছে। নবীজি বললেন, যাও নিয়ে আসো। নিয়ে আসা হলো। আল্লাহ নবী খেজুর গুলো বিসমিল্লাহ বলে ধরে নাড়াচাড়া দিলেন। নবীজি এবার ডাক দিয়ে বললেন, যাও পাওনাদারদেরকে ডাকো। একটা একটা করে পাওনাদার নবীজি ডাকলেন, মেপে মেপে ওজন করে খেজুর গুলো দিলেন। না, এত টাকা তুমি পাবে, এই কয়টা খেজুর না। আল্লাহ নবী বরকতি খেজুর গুলা দিলেন। সামান্য কয়েক মুষ্টি খেজুর দিয়ে নবীজি তার বরকতি হাত দিয়ে মেপে মেপে পাওনাদারদের পাওনা পরিশোধ করে জাবেরকে বললেন, জাবের ঘরের মধ্যে বাকি খেজুর গুলা তুমি নিয়ে নাও। এই জমিনের বুকে জুলুম আসবে, পরীক্ষা দেওয়া লাগবে। পাঁচ নম্বরে আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে মুসিবতের সময়ে জবানে যিনি কালেমা জারি করে দিবেন তিনি কে? এবার আমার দিকে একটু তাকান, কত মানুষের মৃত্যু হয় সিজদারত অবস্থায়। বাবা, সেজদারত অবস্থা বুঝেন? যখন সেজদা দিছে, সুবহান রাব্বিয়াল আলা বলে বলে মালিককে ডাক মেরেছে, এমন সময় যিনি কবুল করে নিয়েছেন তিনি কে? আপনারা খুশি না বেজার? এরকম মৌত কি আপনারা চান? মাশাআল্লাহ, তিন চারটা লোক কি এখন আইছে? মাশাআল্লাহ বল, লিল্লাহি তাকবীর। একজন আইছে কিন্তু দেখেন, আপনাদের পরে এই যে লোকটাই দেখেন মাশাআল্লাহ মনোযোগ নিয়ে শুনতেছ, আল্লাহ কবুল মঞ্জুর করুক, পরে না আমিন। তাইলে বলেন, সেজদারত অবস্থায় মৌত হলে যিনি খুশি তিনি কে? জুমাবারে মৌত, আল্লাহ কবরের আযাব জুমাবারে মৌত হইলে আল্লাহ মাফ করে দেয় যদি ঈমান নিয়ে মরে। জোরে কোন আল্লাহু আকবার।
দিনের দাওয়াত দিতে বের হলেন, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, আপনার পায়ের ভিতরে ধুলাবালি লাগছে। এই কোনা বাড়িতে যদি দাওয়াতি কাজ করেন, পায়ের ভিতরে ধুলাবালি লাগে না? মাথার ভিতরে ধুলাবালি লাগে না? জামার ভিতরে ধুলাবালি লাগে না? নাকের ভিতরে দিয়ে ধুলাবালি ঢুকে না? এবার একটু হাদিসটা শুনেন, নবীজি কি কয়। মালিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, ঘন্টার পর ঘন্টা আপনি গার্মেন্টসে কাজ করতেছেন, ফ্যাক্টরিতে সময় কাটাচ্ছেন, একটুখানি সময় আল্লাহর জন্য কোরবানি করেন। এ অবস্থায় যদি মৃত্যু হয়, হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায়া দিবেন তিনি কে? তাহলে যদি জাহান্নামের আগুন হারাম বানাইতে চান, আজকে থেকে একটু সময় দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মান শাবা শাইবাতান ফিল ইসলাম, যার চুল পেকে গেছে, হার্টের ভিতরে রিং লাগানো লাগছে, দিনের পর দিন কষ্ট করেছে ইসলামের জন্য, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? এই জন্য যারা আমার নেতা, তাদেরকে আল্লাহ ইমানের হালতে ডাক দিবেন, রাজপথে ডাক দিবেন, ফাঁসির মঞ্চে ডাক দিবেন, জেলখানায় ডাক দিবেন, বিছানায় শুয়েও যদি মারা যান, শাহাদাতের তামান্না রাখেন, যিনি শহীদ বানায় দিবেন তিনি কে? এবার শেষ কোরআনের দুইটা আয়াত আপনাদেরকে শোনাবো, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদেরও সময় শেষ, ওয়াদা মাফিক কথাও শেষ, শুধু দুইটা আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো আর অনুবাদ শোনায় দিব ইনশাআল্লাহ। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে, সবাই বসা লাগবে মাশাআল্লাহ। দুইটা আয়াত, এই দুই চার পাঁচ মিনিট সময় লাগবে, সবাই বসেন। অনেকে চিন্তা করছেন পাঁচ মিনিট আগে যাই, আপনি চিন্তা করেন পাঁচ মিনিট পরে যান।
আর কিছু তো দিচ্ছেন, একটুখানি সময় কোরবানি করতেছেন। মানুষ জীবন দিয়ে দিতেছে আল্লাহর জন্য। আজকের রাত্রে আপনি গুগলে সার্চ করে দেখেন, দুই কোটি মুসলমান পৃথিবীতে শুধু মার খাচ্ছে। মাশাআল্লাহ, মাদ্রাসার তালেব ইলমরা বসেন, এই তো সুন্দর বসে গেছে, দাঁড়ায় না থেকে। এবার আমরা সবাই একটু বসে বলি, কয় কোটি মানুষ মার খাচ্ছে? এরপরে চিন্তা করেন, দুই কোটি মানুষ যেমন মার খাচ্ছে, পাশাপাশি বিশ কোটি মুসলমান আজকের রাতে যখন বাংলাদেশে মাহফিল হচ্ছে, বিশ কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে বিশ কোটি মুসলমান। সারা দুনিয়ার ভিতরে মার খাচ্ছে মুসলমান। তবে বোঝা যায় আবার এই পৃথিবীতে মুসলমানদেরকে যিনি শক্তিশালী বানায় দিবেন তিনি কি? ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে আল্লাহ যখন শক্তিশালী বানাতে চাবেন, আপনাকে আমাকে যিনি শক্তিশালী বানায় দিবেন তিনি কে? আমি এই মাহফিলে একটু বলি আপনাদেরকে, এইখানে মাহফিলে লিখছে জনাব ডাক্তার মোহাম্মদ কবির হোসেন, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনাবাড়ি থানা। ষোলো বছরে যদি এরকম কোন পোস্টার হইতো, তোর মেয়ে মাহফিল বন্ধ তো বহু দূর কা বাত হ্যায়, পাঁচশো মানুষের নামে মামলা হইতো। আর কয়টা গায়েবী মামলা হইতো পাঁচশো মানুষের নামে, বলতো এরা গোপন জঙ্গি বৈঠক করতেছে। আরে কথা কয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সময় পাল্টায় দিতে।